মণ্ডপে বসে আমরা এখন রেডি হচ্ছে সব, সব পেছনে। এই যে বউ আমাদের। আপনার ফিলিংস কেমন ম্যাডাম? আপনার ফিলিংস কেমন? ভালো, ফিলিংস ভালো। হ্যাঁ, খুব আনন্দের সহকারে বিয়ে করছে। এখন অনেক রিচুয়ালস আমরা দেখব। মেয়ের মা।
তো দেখলে বাসি বিয়ের পর্বগুলো। তো সিঁদুর দানের আগে এই যে ভাই এই কাজটা করে, যেটা আমার ভাইও আমার জন্য করেছিল, এবং এখান থেকে বিদায়বেলার ঘন্টা কিন্তু বেজে যায়। ঝুমিকে দেখতে খুবই সুন্দর লাগছিল আর ফাইনালি সেই মুহূর্ত চলে এলো।
কপিল, হ্যাঁ, বলে কপিল দুই কপিল টুনাটুনি ক্যাফেতে যাচ্ছে চা খেতে, আর আমি ঘরে বসে আছি। আর তুই যাবি না, তোর নাই টুনি, তো আমি কি করবো?
তো দেখতে পেলে পরপর কয়েকটি পর্ব, এই নদী পার করা, তারপরে মানে পুকুর পার করা আর কি, সিঁদুরদান, এই জিনিসগুলো আমাদের প্রত্যেকের জীবনে খুব মজার, মানে মজার ইন the sense একটা স্মৃতি সারা জীবন থাকবে। এই মুহূর্তগুলো ক্যাপচার করে না রাখলে আমার মনে হয় একটা লাইফের একটা পার্ট মিস হয়ে যায়। শিবু ঝুমি দুজনে খুব ভালো থাকুক, এটা আমার মন থেকে ইচ্ছা। ঝুমি হচ্ছে মানে ছোটো মামের প্রাণ। ছোটো মাম যেভাবে ঝুমিকে ভালোবাসে বা ঝুমিও ওর মার জন্য যতটা করেছে, সত্যি খুব কম মেয়েরাই এটা করে। এখন ও অনেকটা দিন বাড়িতে ছিল, তার জন্য হয়তো এগুলো করার সুযোগ পেয়েছে। তো যাই হোক, ঝুমি চলে যাবে বলে ছোটো মামের কান্না, আমি ওগুলো আর রেকর্ড করিনি, করতেও ইচ্ছা হয়নি। তবে এই পালকি নিয়ে যাওয়াটা আমার কনসেপ্টটা খুব ভালো লেগেছে, যেহেতু সামনাসামনি ওদের দুজনের বাড়ি, মানে পাড়া, এই পাড়া আর ওই পাড়া, তাই কিন্তু ওরা এই ব্যবস্থাটা করেছিল। ঝুমিকে এটার ভেতরে সেই আগেরকার দিনের বউদের মতো লাগছিল, নিয়ে যাচ্ছে। ঝুমি যেন ভালো থাকুক, এটাই আমি চাই, সব সময় চাইব।